এইদিকে শোভনদা যেটা বললো, প্রচুর এই জঙ্গল থেকে প্রচুর পাখির ডাক শোনা যায়, আর অনেক প্রজাতির পাখি জঙ্গলে আছে এবং বাঘমামা মাঝে মাঝে এখানটায় চলে আসে। এটা দাদা দাদা, এটা কি হলদে রঙের কি বসে আছে?
বাঘমামা তো প্রত্যেক বছর আমাদের দেখতে আসে।
ওটা কি পাখি?
হ্যাঁ পাখি।
ওই নড়ছে, নড়ছে, ওটা কি বন মুরগি? দাদা দাদা দাদা, রাখো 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 রাখো, একটু রাখো রাখো রাখো, রাখা যাবে, রাখা যাবে নৌকোটা, জাস্ট এখানটা এখানটা রাখো, নৌকো রাখা যাবে একটু।
হুম, এই সাইড দিয়ে ফাঁকা আছে, এখান থেকে সামনে ফাঁকা।
হ্যাঁ
কোথায় মুরগি?
ব্যাস ওই, হ্যাঁ একটা পাখি, একটা পাখি দেখলাম, ওই যে পাখিটা, একটা পাখি দেখলাম, একটা পাখি।
কোথায় দেখো কি আছে
হ্যাঁ
দেখেছো?
ওই তো, ওই যে হাঁটছে ওই জায়গাটা, হলদে রঙের। চলো বেরিয়ে চলো, চলো বেরিয়ে চলো, বেরিয়ে চলো।
হুম,
আচ্ছা এরকমই একটা খাড়ির পাশে আছে না তখন দা?
হ্যাঁ ওই
ওই যে ছেলেগুলো এলো, ওই ওপাশ যেটা নৌকো এলো না, ঢুকলো না, ওদিকে একটা খাড়ি আছে না?
ওই একটা খালি আছে। হুম,
আমি শুনেছি এরকম গাছের মধ্যে নাকি জড়িয়ে থাকে, এরকম শুনেছি, দেখিনি, কখনো দেখিনি।
হুম, থাকে তো, থাকে তো, আমি দেখেছি তো। এরকম থোপা ফেলছি, এরকম থোপা থোপা গাছ বলি, গাছের নিচে বড় মোটা গাছ, বাবু দেখি এরকম পেঁচিয়ে লেজটা ঝুলে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রথম যখন ভাটার সময় অল্প জল ছিল তখন তলা দেখেছি, ও আমাদের দেখেছে, কিন্তু আমরা ওকে দেখতে পাইনি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
দিক দিয়ে আমাদের চলে গেছি, যখন ফিরে আসি তখন আবার সেই চার তুলতে তুলতে তখন দেখি সে দেখা যাচ্ছে।
হ্যাঁ।
বাবা, ও তখন কিছু বলিনি, তখন আমি যে সামনে বলছিল, এই এই স্বপনদা দেখ তো এটা কি, ও তখন দেখে ভয়, বাবা কে তো সাপ
কি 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 কালার, কি কালার? মানে কালারটা কি ব্ল্যাক?
ব্ল্যাক
ওটাই থাকে বেশি।
কালো মতো হয়ে যায় তো আমাদের নদীর গুলো না, নদীর সাপ না,
আমরা মোটামুটি খাড়ি থেকে চলে এসেছি। এখানে একটা নৌকো নোঙর করার জায়গা আছে, তো ওখানেই নোঙর করব। কিন্তু এই সফরটা খুবই ভালো লাগলো। আর এরপরে আমি ক্যামেরাটা নিয়ে আসবো, কারণ প্রচুর পাখি আমি দেখতে পেয়েছি। হ্যাঁ, কিন্তু দুঃখের বিষয় পাখিগুলো ক্যাপচার করতে পারলাম না। তো সঙ্গে থেকো। এই হচ্ছে হাল, এই হাল দিয়ে নৌকো টানা হয়। আর মেশিন আছে এখানে, মেশিন আছে এখানে, মেশিন ফিট করা আছে, তেলের মেশিন আছে।
ভিতরে আছে বেশি।
আর এটা হচ্ছে শোয়ার জায়গা, তোমরা দেখতে পারো, খুব সুন্দর জায়গা, একটা ফাটাফাটি জায়গা, ঠিক আছে।
এখানে আরও নৌকো আছে, পরপর নৌকো আছে। এই নৌকোগুলো সব নোঙর করা আছে। কেউ রাত্রে বেরোবে, কেউ কাল সকালে বেরোবে। ওইদিকেও কিছু নৌকো করা আছে, তো সঙ্গে থেকো। একটু ঘোরা হলো, ঠিক আছে। সূর্য ডুবি ডুবি সূর্য প্রায় হয়ে গেছে এবং ট্যুরিস্টের যে বোটগুলো, সেই বোটগুলো মোটামুটি আসছে। আর এই অফবিট প্লেসে আসতে গেলে কিন্তু তোমাদেরকে ভাবতে হবে যে হ্যাঁ কোথায় এসছি, ফাটাফাটি জায়গা। তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখে বুঝতে পেরেছো। আর জঙ্গল তো কোনো কথা হবে না, তারপর পাখি, মানে পাখি নিয়ে কোনো কথা হবে না। আর এদিকে এই শ্রবণদার এই নৌকো এই নোঙর করছে, তোমরা দেখতে পারো। বাকির সঙ্গে থেকো। একটা খুব সুন্দর স্নেক দেখতে পেয়েছি, জানি না এটা কি স্নেক বলে, এটা শ্রবণদাই বলতে পারবে। শ্রবণদা, হ্যাঁ
না মেটে সাপ বলি, মেটে সাপ।
মেরে সাপ, তোমরা দেখতে পারো স্নেকটা, এটা কামড়ায় না।
হুম, ঠিক
হ্যাঁ
কামড়ায় না।
মেটে সাপ কামড়ায় না। খুব সুন্দর দেখতে, দেখো প্রকৃতি কত রূপ, কত রকম রূপ, জাস্ট তোমরা দেখে নাও।
কি ধরলো বলো তো?
হ্যাঁ ওই ওই ইয়ে করে ধরলো, তাই তো? হ্যাঁ
হুম, ওখান থেকে একটা কাঁকড়া গেছে ছোট,
হ্যাঁ
ছোট একটা কাঁকড়া গেছে।
এই মাছগুলো ধরছে, তাই তো? ও দুটো আছে তো, এটা একটা কি মরে গেছে না? জাস্ট দেখে নাও, কত সামনে থেকে দেখাবো, দেখো তো সঙ্গে দেখো।
আচ্ছা চাকরি।
দেখো সূর্য অস্ত যাচ্ছে, আর তোমরা দেখতে পারো সব নৌকো নোঙর করা হয়ে আছে। কাল ভোরবেলা আবার সব নৌকো বেরোবে। এই নৌকোগুলো অ্যাকচুয়ালি 6 দিন 5 দিন 7 দিন যায়। আর এদিকটা একটা রাস্তা চলে গেছে, যেটা গ্রামের দিকে রাস্তা চলে গেছে, ঠিক আছে। বাকি আমি একটা রাস্তা যাব, ওই রাস্তাটা দেখাবো তোমাদেরকে। দেখো এই জায়গাটা, দেখো কি ডেঞ্জার জায়গা, এই জায়গাটা পুরো নিস্তব্ধ এরিয়া পুরো, ঠিক আছে। তো সঙ্গে থেকো।
ঘুরে আস, চলো না। এখানে কাঁকড়া আছে, কাঁকড়া, এটা কাঁকড়া কাঁকড়া না দাদা? কাঁকড়া আছে। কাঁকড়া এখানে সবাই ধরে আনে, ধরে এনে এখানেই আনে এবং এখান থেকে ডিস্ট্রিবিউটটা হয় অ্যাকচুয়ালি। তো প্রচুর পরিমাণে কাঁকড়া এখানে ধরা হয় এই জায়গায়। আর বাকি আমি একটা রাস্তা দিয়ে যাচ্ছি, জঙ্গলের একদম সাইড দিয়ে যাচ্ছি, রাস্তাটা দিয়ে যাচ্ছি, দেখ একটা ভাঙা নৌকা পড়ে আছে, তো সঙ্গে থেকো, একটা রাস্তা আছে, ঠিক আছে।
এখানে সত্যি আমার সুন্দরবনে আমাদের এখানে পরিবেশ খুব ভালো, এখানে পরিবেশে পুরো ফ্রেশ পরিবেশ,
হ্যাঁ, সুন্দরবনের পরিবেশ ফ্রেশ।
তাই না? ন্যাচারাল পরিবেশ,
আর এদিকে পুরো
সব কাঁকড়ার চেম্বার।
কাঁকড়া চেম্বার আছে, বড় বড় কাঁকড়া চেম্বার আছে, পরপর কাঁকড়া চেম্বার তোমরা দেখতে পারো।
আমাদের এখানে মিনি শ্মশান ঘাট, এই যে
এটা শ্মশানঘাট?
এই তো মানুষ পড়ায় বোঝা যাচ্ছে, মনে হচ্ছে মানুষ পড়ায়,
হ্যাঁ
মানুষ পড়ায় এখানে মনে হচ্ছে।
না তো,
এই তো কাঠ শুধু পড়া বুঝতে পারছো না, হাঁড়ি কুড়ি ভাঙা, কলসি ভাঙা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, তাই বলো। মানে এখানেই পুরী দিয়ে স্নান টান করে নেয়, তাই তো?
হ্যাঁ নদীর ধারে না, সবাই গঙ্গা কোথায় হবে, আমাদের তো গঙ্গা এই নদী, তাই না?
আচ্ছা, এ নাও তোমার মোবাইল ধরো,
হ্যাঁ বাড়ির দিকে একটু যেতে হবে, বাজারের দিকে যেতে হবে তো একটু,
চলো যাবো তো।
বাজারে বড় হয়ে যাবে।
দেখো রাস্তাটা কত সুন্দর। এই রাস্তা দিয়ে অ্যাকচুয়ালি কি এই রাস্তাটা কেউ আসে না সেরকম, ঠিক আছে, খুব মানুষ কম যাওয়া আসা করে। আচ্ছা, এখান দিয়ে আবার অন্য গ্রামে যাওয়া যায় তো?
হ্যাঁ সব জায়গা অনেক জায়গা
এগুলো সব জঙ্গল বাড়িতেও গ্রাম আছে। আর এবং এপাশটা হচ্ছে নদী, এপাশটা পুরো নদী আছে। কী হলো ব্যাপারটা?
গরু মরে গেছে।
একটা গরু মরে পড়ে আছে ওখানে, ঠিক আছে। মানে কোনো রোগ হয়েছিল নাকি, ফেলে দিয়ে গেছে নাকি?
হ্যাঁ
তো পাঙাশ মাছ পেলে তো একদম পুরো খেয়ে নেবে।
আর যেতে হবে না, সব এরকমই আছে বুঝলি।
চলো চলো, আয় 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 আয়।
দাঁড়া দাঁড়া।
আয় বাইরে।
তো দেখো, ওই গাছের ওপরে মুরগিগুলো থাকে, গাছের ওপরে মুরগি।
আমার এখন লাগবে না, লাগবে না।
আসো এদিকে আসো, পড়ে আবার। প্লাস্টিক গুলো সব ছিঁড়েছে কি করে সব?
মারবো কিন্তু, উঁচু পাড়া দেখা দেবো কিন্তু। না, এই না, একদম দুষ্টুমি করবে না।
কি সুন্দর গাছে উঠে গেছে, দেখেই চলেছে।